ভক্তজন, 18ই অক্টোবর ধনতেরাসের দিনে চুপচাপ গরুকে একটি জিনিস খাইয়ে দাও। এই ছোট্ট কাজটি করলেই দেখো কেমন করে সুখ, সমৃদ্ধি আর অর্থ তোমার জীবনে ঝরে পড়বে। মা লক্ষ্মীর কৃপায় এক মাসের মধ্যেই তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এবারের ধনতেরাস কোনো সাধারণ ধনতেরাস নয়, কারণ এদিন গঠিত হচ্ছে এক অত্যন্ত বিরল ও রাজযোগ। তাই যদি তুমি ধনতেরাসের দিনে গরুকে একটি বিশেষ জিনিস খাইয়ে দাও, তবে তোমার জন্ম জন্মান্তরের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে। আসলে যদি তুমি ধনতেরাসের দিনে এই উপায়টি করে ফেলো, তবে নিশ্চিতভাবে মা লক্ষ্মীর অপরিসীম কৃপা তোমার উপর বর্ষিত হবে আর তুমি ধনবান হয়ে উঠবে। শুধু যা বলা হবে তা মন থেকে করো আর দেখো কেমন আশ্চর্য ফল মেলে। এই কথার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের এমন একটি উপায়ও জানাব, যা যদি তুমি ধনতেরাসের দিন কাউকে না জানিয়ে নিঃশব্দে করে ফেলো, তবে তোমাকে ধনবান হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। মা লক্ষ্মী স্বয়ং তোমার গৃহে আগমন করবেন এবং তোমার পরিবারের সকলের মনের বাসনা পূর্ণ করবেন। আমি যে উপায়টি তোমাকে বলতে যাচ্ছি, যদি তুমি একাগ্র মন ও বিশ্বাস নিয়ে ধনতেরাসের দিন এটি সম্পন্ন করো, তবে তোমার জীবনের দারিদ্র্য, কষ্ট ও অর্থাভাব চিরতরে দূর হয়ে যাবে। এবারের 18 অক্টোবরের ধনতেরাস কোনো সাধারণ দিন নয়, বরং এমন এক শুভক্ষণ যখন মা লক্ষ্মী ও ভগবান ধন্বন্তরীর পূজা করলে বিশেষ ফল লাভ হয়। লোককথা আছে, যদি এই দিনে তুমি গরুকে একটি বিশেষ বস্তু চুপচাপ খাইয়ে দাও, তবে ভাগ্য পরিবর্তনে দেরি হয় না। দারিদ্র্য যেন ঘরের পথই ভুলে যায় আর ধন সম্পদ ও সুখ সমৃদ্ধির দরজা খুলে যায়। যে ঘরে ধনতেরাসের দিনে গরুকে এই জিনিস খাওয়ানো হয়, সেখানে 7 পুরুষ পর্যন্ত ধন, অন্ন ও বরকতের অভাব হয় না। মা লক্ষ্মী ও কুবের দেব দুই দেবতার কৃপা একসঙ্গে বর্ষিত হয়, যেন আকাশ থেকে অমৃত বর্ষিত হচ্ছে। এই সাধারণ দেখানো কাজটি এত শক্তিশালী যে জীবনের সব দুঃখ, কষ্ট ও সংকট দূর হয়ে যায়। জীবন ভরে ওঠে আনন্দে আর ঘরে বরকত ক্রমেই বাড়তে থাকে। ব্যাংকে টাকার পরিমাণ দিন দিন বাড়তে থাকে। অপ্রয়োজনীয় খরচ কমে যায় আর ধন সম্পদের পাহাড় জমে ওঠে। দুঃখ, কষ্ট, বাধা বিপত্তি সব মিলিয়ে যায় আর সুখ সমৃদ্ধি তোমার জীবনের সঙ্গী হয়ে ওঠে। ধনতেরাসের দিনে যদি তুমি এই ছোট্ট কাজটি করে ফেলো, তবে গরুমাতার আশীর্বাদে তোমার জীবনে রাজাদের মতো সম্মান ও ঐশ্বর্য আসতে পারে। গরুমাতা, যার মধ্যে বিরাজমান আছেন 33 কোটি দেবদেবী, তিনি যদি কারও প্রতি প্রসন্ন হন, তবে তাঁর ঘরে কখনো ধন, বস্ত্র বা অন্নের অভাব হয় না।
শুধু একবার এই উপায়টি করে দেখো, দারিদ্র্য আজীবনের জন্য দূর হবে। আপনারা যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর সর্বদা বিরাজ করুক, তবে এই ভিডিওটিকে একবার ভালোবাসা দিন এবং চ্যানেলটি অনুসরণ করুন। মন্তব্যের স্থানে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না এবং আপনার রাশিটি অবশ্যই লিখুন, কারণ আমরা রাশিচক্র অনুযায়ী ভাগ্যের গতিপ্রকৃতি ও তাতে চলা বিপত্তি দূর করার সহজতম উপায় নিয়মিত জানাই। বন্ধুরা, আজ আমরা ধনতেরাস ও গরুমাতার সঙ্গে যুক্ত কিছু বিশেষ ও অলৌকিক বিষয় নিয়ে আলোচনা করব। ধনতেরাসের মাহাত্ম্য। হিন্দু ধর্মে এই দিনটিকে গোটা বছরের মধ্যে সবচেয়ে শুভ দিন বলে মানা হয়। এই দিনে মানুষ সোনা, রূপা, বাসনপত্র, ঝাড়ু, ধান এবং দেবী লক্ষ্মীর পূজার সামগ্রী ক্রয় করে। সন্ধ্যাবেলায় যখন প্রদীপ জ্বলে ওঠে এবং ঘর আঙিনা আলোর দীপ্তিতে ঝলমল করে, তখন বলা হয় মা লক্ষ্মী স্বয়ং সেই গৃহে প্রবেশ করেন যেখানে প্রদীপের আলো আর ভক্তির দীপ্তি একসঙ্গে জ্বলে ওঠে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ধনতেরাসের সন্ধ্যায় গরুমাতাকে সন্তুষ্ট করতে পারে, সে প্রকৃত অর্থে মা লক্ষ্মীকেই সন্তুষ্ট করে, কারণ গরুমাতার মধ্যে 33 কোটি দেবদেবী বিরাজমান এবং তাঁর সেবায় সকল দেবতার আশীর্বাদ লাভ হয়। যে মুহূর্তটির জন্য পণ্ডিত, জ্যোতিষী ও প্রতিটি হিন্দু পরিবার অপেক্ষা করে থাকে, সেই শুভক্ষণ এখন একেবারে দ্বারে এসে পৌঁছেছে। এই দিনে মা লক্ষ্মীর পাশাপাশি কুবেরদেব, ভগবান ধন্বন্তরী এবং গরুমাতার পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেকেই ঘরে ধন ধান্যের বৃদ্ধি ও সুখ সমৃদ্ধির প্রার্থনা করে। বেদ ও পুরাণে স্পষ্টভাবে লেখা আছে, ধনতেরাসের দিনটি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের সর্বোত্তম সময়। বলা হয়, এই দিনে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট থাকেন এবং যিনি পূর্ণ ভক্তি ও মনোযোগ দিয়ে তাঁর আরাধনা করেন, তিনি তার গৃহে স্বয়ং আগমন করে দুই হাতে ভক্তদের উপর ধন, সুখ ও সৌভাগ্যের বর্ষণ করেন। অন্যদিকে একটি প্রাচীন বিশ্বাস রয়েছে যে ধনতেরাসের দিনে সূর্যদেব তাঁর সর্বোচ্চ তেজস্বিতায় আকাশে আলোক ছড়ান এবং এদিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। নারীরা এই দিনে মা লক্ষ্মীর ব্রত পালন করেন, যাতে তারা পাপ থেকে মুক্তি পান এবং তাদের গৃহ থেকে দারিদ্র্যের ছায়া চিরতরে দূর হয়। এই ব্রত কেবল বিশ্বাসের প্রতীক নয়, বরং জীবনে সুখ, ঐশ্বর্য ও সমৃদ্ধি লাভের পথও বটে। এইবারের ধনতেরাস কেন এত বিশেষ? এবারের ধনতেরাসে 52 প্রকার শুভ যোগের সৃষ্টি হচ্ছে। বহু বছর পর সূর্যের আলো এত দীপ্তিমান হবে, যা 144 বছরে একবারই ঘটে। লক্ষ্মী যোগ, গ্রহযোগ, নক্ষত্রযোগ, অমৃতসিদ্ধি যোগ, এইসব পবিত্র যোগ একত্রে গঠিত হচ্ছে। এই শুভক্ষণে মা লক্ষ্মী পেঁচার পিঠে আরোহণ করে আগমন করেন।
যখন ধনতেরাসের মতো শুভ দিনে প্রকৃতি ও দেবতারা দুজনেই কৃপা বর্ষণ করতে প্রস্তুত থাকেন, তখন বলা হয় প্রতিটি শুভ কাজেই সাফল্য আসে। যদি কারও জন্মছকে চন্দ্রগ্রহের অবস্থান শুভ থাকে, তবে তার ভাগ্য সর্বদা তার পাশে থাকে। গরুমাতার সঙ্গে যুক্ত অলৌকিক উপায়, ধনতেরাসের দিনে উপবাস রাখলে, ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্র নদীতে স্নান করলে বা উপবাস না করলে পূজার পূর্ণ ফল মেলে না। যদিও স্নান ও প্রার্থনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তবুও যদি তুমি জ্যোতিষশাস্ত্র ও তন্ত্রশাস্ত্র অনুযায়ী সেই গরু সংক্রান্ত একটি নির্দিষ্ট উপায় সঠিক নিয়মে ধনতেরাসের দিনে সম্পন্ন করো, তবে মা লক্ষ্মীর আশীর্বাদে তোমার জন্মজন্মান্তরের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে। আসলে যদি তুমি এই দিনে সেই উপায়টি করো, তবে নিশ্চিতভাবে মা লক্ষ্মীর অপরিসীম কৃপা তোমার উপর বর্ষিত হবে আর তুমি ধনসম্পদে ভরে উঠবে। এই দিনে সমস্ত ভক্তগণ মা লক্ষ্মীর পূজার সঙ্গে গরুমাতার পূজাও অবশ্যই করেন এবং ভোগ অর্পণের পর কমপক্ষে দুটি পুরী অবশ্যই গরুমাতাকে খাওয়ানো হয়। তাই এই উপায়টি তোমাকে ধনতেরাসের দিনই করতে হবে। সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে সঠিক নিয়মে তার পূজা সম্পন্ন করতে হবে। এই বিশেষ উপায়টি করলে জীবনের সব দুঃখ, কষ্ট, সংকট ও প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে এবং তোমার জীবনে অপরিসীম ধন, সুখ ও ঐশ্বর্য লাভ হবে। অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার অবসান ঘটবে আর জীবনে আসবে শান্তি ও সমৃদ্ধি। যদি তোমার জীবন শক্তিশালী হয়ে ওঠে, তুমি ধনলাভের যোগ্য হয়ে যাবে এবং জীবনে সর্বদা অগাধ ঐশ্বর্য, সম্পদ ও সমৃদ্ধি তোমার ঘরে ভরে থাকবে। ধন, বস্ত্র বা অন্য কোনো প্রয়োজনীয় জিনিসের কখনোই অভাব হবে না। ধনতেরাসে তিন দেবতার পূজা। জেনে রাখো, এই ধনতেরাসে মা লক্ষ্মীর পূজার পাশাপাশি হনুমান দেব, মঙ্গল দেবতা ও শনি দেবেরও পূজা অবশ্যই করা উচিত। এই দিনে যদি তুমি এদের পূজা করো, তবে জন্মছকে থাকা মঙ্গল দোষও দূর হয়ে যায়। জীবনে ধন, সুখ ও সম্পত্তির প্রাপ্তি ঘটে এবং সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এর জন্য একটি বিশেষ কাজ করতে হবে। সন্ধ্যাবেলায় পিপল গাছের নিচে সরিষার তেল দিয়ে চারমুখ প্রদীপ জ্বালাতে হবে। আটা দিয়ে প্রদীপ বানিয়ে তাতে সরিষার তেল ঢেলে লাল রঙের পবিত্র সুতো দিয়ে চারটি সুতলি বসিয়ে দাও। প্রদীপটিকে চারদিকের আলোয় জ্বালিয়ে প্রদীপের মাঝখানে দুটি সম্পূর্ণ লবঙ্গ রাখো। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে মনোবাসনা প্রকাশ করে রেখে দাও। এরপর দেখো কিভাবে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসে। গরুমাতার সঙ্গে যুক্ত কার্যকর উপায়। গরুমাতার সঙ্গে যুক্ত এই উপায়টি অত্যন্ত কার্যকর এবং এটি করলে 7 পুরুষ পর্যন্ত ধনসম্পদের ঘাটতি থাকে না, দুঃখ কষ্ট দূর হয় এবং সমস্ত সুখ তোমার পদতলে আসে।
তাই ধনতেরাসের দিনে মা লক্ষ্মীর পূজা যেমন নিয়ম মতো করো, তেমনই গরুমাতার পূজাও অবশ্যই করতে হবে। ভোগ নিবেদন। গরুমাতাকে ধনতেরাসের পূজার ভোগ থেকে অন্তত দুটি পুরি খাওয়াতে হবে। তবে শুকনো পুরি নয়, পুরীর উপরে মিষ্টান্ন বা যে কোনো সবজি বা হালুয়া দিয়ে খাওয়াও। 2. বিশেষ বস্তু। বিশেষভাবে মনে রেখো, ধনতেরাসের দিনে গরুমাতাকে গুড় অবশ্যই খাওয়াতে হবে। গরমে গরুকে শস্য না খাওয়ানো উচিত। গরুমাতার সেবার মাহাত্ম্য ও নিয়ম। প্রত্যেক শুভ কাজেই গরুমাতা বা তাঁর সঙ্গে যুক্ত উপাদান, যেমন গরুর গোবর, গোমূত্র, দুধ বা ঘি, এইসব কিছু অন্তর্ভুক্ত করা উচিত। কারণ এই পঞ্চগব্য ছাড়া কোনো পূজা বা যজ্ঞ সফল হয় না এবং এতে পুণ্যলাভ হয়। যে গৃহে গরু থাকে সেই গৃহের সমস্ত অশুভ শক্তি ও দোষ নিজের থেকেই দূর হয়ে যায়। মাসে অন্তত একবার পরিবারসহ গোশালা পরিদর্শন করার অভ্যাস তৈরি করো এবং সম্ভব হলে গরুকে সবুজ ঘাস খাওয়াও। এতে বাস্তুজনিত সমস্ত দোষ শান্ত হয়। গরমকালে গরুকে জল পান করাও আর শীতে গরুকে গুড় খাওয়াও। গরুমাতার কুঁজ হল বৃহস্পতি গ্রহের প্রতীক, আর তাঁর চোখে সূর্য ও চন্দ্রের শক্তি বিরাজ করে। যখনই গরুকে কিছু খাওয়াও, তখন তোমার জীবনের সব অশুভ গ্রহদোষ শান্ত হয় আর তোমার ভাগ্য ক্রমশ শক্তিশালী হয়ে ওঠে। শুভ অশুভ লক্ষণ। দুধ দোহন করার সময় যদি গরু লাথি মারে এবং দুধ ছিটকে পড়ে যায়, তা অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়। যদি কেউ যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং পথে দেখে গরু তার বাছুরকে দুধ খাওয়াচ্ছে, তবে সেটি অত্যন্ত শুভ লক্ষণ, সেই যাত্রা অবশ্যই সফল হবে। যাত্রায় বেরোনোর সময় গরুর ডাকে কানে আসা বা রাত্রে গরুর হুমধ্বনি শোনা দুটোই শুভ সংকেত বলে ধরা হয়। গরুর প্রতি আচরণ এবং পাপ পুণ্য। শাস্ত্রে গরুকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে গরুর সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করা উচিত নয়। মহাপাপ, গরুকে আঘাত করা বা নির্যাতন করা মানে মাকে আঘাত করা। এই অপরাধের জন্য কঠোর পাপফল ভোগ করতে হয়। এমন ব্যক্তি মৃত্যুর পর নরকে কষ্ট পায় এবং পরবর্তী জন্মে পশুর রূপে জন্মগ্রহণ করে। বিশ্রামরত গরুকে কষ্ট দিয়ে ওঠানো, জল পান করার সময় তাড়ানো, লাঠি মেরে বা জল ঢেলে তাড়ানো পাপ। যিনি তা করেন তিনি পাপের অংশীদার হন এবং পরের জন্মে দারিদ্র্যের মধ্যে ঘুরে বেড়াতে হয়। গরুর বাছুর দুধ পান করার পর যে দুধ অবশিষ্ট থাকে কেবল সেটিই মানুষ গ্রহণ করা উচিত। বাছুর দুধ খাওয়ার আগেই পুরো দুধ দোহন করে নেওয়া মহাপাপ এবং এমন দুধ পান করাও নিষিদ্ধ। গরু বা ষাঁড়ের পিঠে কখনোই ওঠা উচিত নয়। পুণ্য। যারা গরুর সেবা করে, গরুকে আহার দেয় ও যত্ন করে লালন পালন করে, তাদের জীবনের সব ইচ্ছা পূর্ণ হয়। তাই বন্ধুরা, গরুকে কখনোই আঘাত করা উচিত নয়, কারণ গরু আমাদের জাতির সম্পদ।
তাই কখনোই গরুর পিঠে চড়া উচিত নয়। গরুর পিঠে চড়লে মহাপাপ লাগে। এমন লোককে নরকের যাত্রা ভোগ করতে হয়। দেবতাদের মধ্যে একমাত্র যিনি দেবাংশ থেকে জন্ম নিয়েছেন সেই নন্দী অর্থাৎ বলদ, যার পিঠে স্বয়ং মহাদেব ও মহাদেবী আরোহণ করেন। কারণ নন্দী নিজেই নিজের ইচ্ছায় মহাদেবের বাহন হতে সম্মতি দিয়েছিলেন। শাস্ত্রে গরু দানেরও বিশেষ গুরুত্ব বলা হয়েছে। তবে কখনোই এমন গরু দান করা উচিত নয় যে গরু বৃদ্ধ বা অসুস্থ। কঠ উপনিষদে নচিকেতার কাহিনীও এ বিষয়ে বলা আছে, যখন নচিকেতা তাঁর পিতা কর্তৃক বৃদ্ধ গরু দান করার প্রতিবাদ করেছিলেন। যারা দুধ দেওয়া গরু ও বাছুরসহ গরু দান করেন, তারা মহাপুণ্য অর্জন করে স্বর্গে স্থান লাভ করেন। ভাই বোনেরা, সূর্য, চন্দ্র, মঙ্গল বা শুক্র যখন রাহুর সংযোগে আসে, তখন পিতৃদোষ সৃষ্টি হয়। সূর্য পিতার প্রতীক এবং মঙ্গল রক্তের প্রতীক। যদি সূর্যের সঙ্গে শনি, রাহু বা কেতুর দৃষ্টি থাকে অথবা মঙ্গলের সঙ্গে রাহু কেতুর যোগ ঘটে, তখন সেই ব্যক্তি জীবনে প্রচুর সংগ্রামের সম্মুখীন হয়। যদি কারও জন্মকুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তাহলে গরুকে প্রতিদিন বা অন্তত ধনতেরাসের দিন রুটি, গুড় বা ঘাস খাওয়ালে সেই দোষ এবং গৃহদারিদ্র্য সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। বন্ধুরা, প্রতিটি শুভকর্মে গোমাতা বা গরুর সঙ্গে সম্পর্কিত বস্তু যেমন গোবর, গোমূত্র, গরুর দুধ বা গরুর দুধের ঘি অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত। এতে প্রচুর পুণ্য লাভ হয়। সনাতন ধর্মে গরুকে গৃহের সুখ, সমৃদ্ধি ও শুভশক্তির প্রধান উৎস হিসেবে গণ্য করা হয়। বিশ্বাস করা হয় যে বাড়িতে গরু থাকে, সেই বাড়ির সব বাস্তুদোষ আপনা আপনি বিলীন হয়ে যায়। গরুর পিঠে যে কুঁজ থাকে তা বৃহস্পতি গ্রহের প্রতীক। যদি কারও জন্মছকে বৃহস্পতি মকর রাশিতে বা অশুভ অবস্থানে থাকে এবং এমন অবস্থায় যাত্রার সময় সামনে গরু দেখা যায়, তাহলে গরুকে নিজের ডান দিক দিয়ে যেতে দেওয়া অত্যন্ত শুভ। এটি একটি সংকেত যে আপনার যাত্রা সফল হবে। এছাড়াও বলা হয়, যদি যাত্রার সময় সামনে গরু বাছুরকে দুধ খাওয়ায়, সেটি অতি মঙ্গলসূচক। যে গৃহে গরু থাকে সেই গৃহে জ্ঞান, শান্তি ও শুভফল বৃদ্ধি পায়। একটি গুরুত্বপূর্ণ বিষয়, গরুকে সর্বদা তাজা রুটি খাওয়াতে হবে। চেষ্টা করবেন রুটি তৈরি হবার পরপরই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে গোমাতাকে খাইয়ে দিতে। যদি রুটি রেখে পরের দিন খাওয়ান, তাহলে তা বাসি হিসেবে গণ্য হবে এবং গৃহে নেতিবাচক শক্তির প্রভাব আনবে। বাসি রুটি থেকে দুঃখ, কষ্ট ও ব্যর্থতা প্রবেশ করে। গরুকে কখনোই পচা সবজি বা ফল দেওয়া উচিত নয়। অনেকেই ভাবে নষ্ট ফল সবজি গরুকে দিলেই চলবে, কিন্তু এটি ভুল। গোমাতাকে সবসময় শুদ্ধ ও তাজা খাদ্যই দিতে হবে।
একটি বিশেষ উপায় আছে, আটার 11টি ছোট লই তৈরি করে তাতে হলুদ মাখিয়ে গোমাতাকে খাওয়ান। এতে জীবনের সব বাধা ধীরে ধীরে দূর হতে থাকে এবং ঘরে আনন্দ প্রবেশ করে। যখন গোমাতাকে লই দেবেন, তখন তার পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিন। সম্ভব হলে গোমাতার 7 বার প্রদক্ষিণ করুন, এটি অত্যন্ত ফলপ্রদ সাধনা হিসেবে গণ্য। গরুকে দেওয়া রুটির উপর সামান্য ঘি, হলুদ, মিছরি বা গুড় রাখলে তা শুভ ফল আনে। কখনোই শুকনো রুটি দেবেন না। মনে রাখবেন, গোমাতাকে ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে খাওয়ালে তিনি শুধু পেট ভরান না, আপনার জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধিও আনেন। ভক্তজন, এই সমস্ত তথ্য সাধারণ মানুষের আগ্রহকে বিবেচনা করে দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্রের এই উপায়গুলোকে নিজের বিশ্বাস ও আস্থার উপর নির্ভর করে প্রয়োগ করুন। আমাদের চ্যানেল এই ভিডিওর মাধ্যমে কোনো প্রকার দাবি করছে না। যদি আজকের এই তথ্যটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং আপনার প্রিয় চ্যানেল ঈশ্বর তথ্যকে সাবস্ক্রাইব করে নিন। বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এমন আরও আধ্যাত্মিক ও শিক্ষণীয় ভিডিও আপনি সবার আগে দেখতে পান। জয় শ্রীরাম।